সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো আমি আজও মজা সুপারি একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বর্তমানে নোয়াখালীর কাঁচা সুপারির সিজন নেই, তাই মজা সুপারি এবং শুকনো সুপারি নিয়ে আপনারা ব্যবসাটা করতে পারেন। যারা মজা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। যারা সরাসরি পাইকারি সুপারি নিয়ে ব্যবসা করেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমানে সুপারির দাম খুবই কম রয়েছে, চাইলে আপনারা এই সুপারিগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, বিভিন্ন চায়ের দোকানে, পানের দোকানে বা আড়তের মাধ্যমে এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যদি আপনারা বেশি আকারে সুপারি নিতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে সুপারিগুলো নিতে পারবেন। বা যারা কোরিয়ান যুগে 2 বস্তা, 4 বস্তা, 5 বস্তা সুপারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে 30% পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যুগে এই সুপারিগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। আমাদের এখানে বর্তমানে মজা সুপারি এবং শুকনা সুপারি দুই কোয়ালিটির সুপারি রয়েছে। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখেন আমাদের এখানে সুপারির সাইজ। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন সুপারির সাইজ কেমন হবে। যেমন কাঁচা সুপারির যখন সিজন থাকে তখন কাঁচা সুপারিগুলো অ্যাভারেজ হয়, ছোট থাকে, মাঝারি থাকে এবং বড় থাকে। কিন্তু যে সুপারিগুলো আমরা পানিতে স্টক করি ওই সুপারিগুলো একটু বাছাইকৃতভাবে স্টক করি। এখানে বড় এবং মাঝারি দুই সাইজ থাকবে, ছোট সুপারিটা থাকে না। বা ছোট সুপারিটা যদি থাকে এটা আমরা গণার সময় বাদ দিয়ে দিই। যখন আপনারা ভিডিওটি দেখতেছেন তখনও দেখবেন ছোট যে সুপারিগুলো ওগুলো আমরা গণা থেকে বাদ দিয়ে দিই। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সুপারিগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। বা যারা কুরিয়ান যোগে মাল নিতে চান তারা 30% পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনের সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা সুপারি নিয়ে পাইকারি ব্যবসা করেন একমাত্র তারাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, কারণ আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকি। যদি আপনাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন সুপারির কোয়ালিটি কেমন হবে। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। সরাসরি ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন সুপারির কোয়ালিটি। আমাদের এখান থেকে দুই কোয়ালিটির সুপারি আপনি নিতে পারবেন, এক হলো কালার করে, এক হলো কালার ছাড়া, যে যেরকম নিতে চান। যে এক সাইডে আছে কালার করা আর অন্য সাইডে আছে কালার ছাড়া। আমরা এই সুপারিগুলা পানিতে ভিজিয়ে রাখি, যেমন গ্রামের যে পুকুর আছে ওই পুকুরে ভিজাই, তা আমাদের সুপারির কোয়ালিটি থাকে অনেক ভালো, ফ্রেশ এবং পচা থাকে না। বর্তমানে ভিডিওতে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো আমরা খুচরাভাবে সেল করি প্রতি পিস 1 টাকা 50 পয়সা। আমাদের এখানে 2000 পিসে বস্তা হয়, 3000 হয়, 4000 হয় বা 5000 হয়। আপনারা যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন। যারা কুরিয়ান যুগে নেন তারা একটু বেশি আকারে নেবেন, কারণ দেখা গেছে আপনি এক বস্তা মাল নিলে অনেক টাকা খরচ হয়। দেখা গেছে সুপারিটা যদি বস্তার ভিতরে একটু বেশি দিই তাহলে খরচটা আপনার কম হবে।
আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখেন এই সুপারির কোয়ালিটি কেমন হবে। 1 টাকা 50 পয়সা সুপারি ক্রয় করে আপনি বিভিন্ন চায়ের দোকান, পানের দোকানের মাধ্যমে 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা পর্যন্ত সেল করতে পারেন। তবে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, প্রথমত আপনারা নিকটস্থ যে আড়ত আছে বা চায়ের দোকান, পানের দোকান, হাট বাজার আছে, ওখানে বাজার দর দেখবেন যে আপনার সুপারিগুলো নিয়ে কি রেটে সেল করতে পারবেন। যদি দেখেন আপনি লাভবান হবেন, তাহলে আমাদের থেকে সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনি অল্প পুঁজি খাটিয়ে এই সুপারিটা ব্যবসা করতে পারেন। দেখা গেছে আপনি এক বস্তা সুপারি নিলেন 6000 টাকা বা 7000 টাকা পুঁজি খাটাইলেন, দেখা গেছে এক বস্তা সুপারি বিক্রি করলে আপনার 1000 2000 টাকা লাভ হয়। আমরা প্রতিনিয়ত এই সুপারিগুলো কুরিয়ান করে থাকি। যা যা কুরিয়ানে মাল নেবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। বা যারা বেশি আকারে মাল নিতে চান, দেখা গেছে 1 লক্ষ পিস, 2 লক্ষ পিস, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে সরাসরি আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। যদি আপনারা সুপারি নিতে ইচ্ছুক তাহলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।